শোনেন, আপনাদের একটা চুপি চুপি কথা বলি। আমার না পাঙ্গাশ মাছ অনেক পছন্দের। আর আপনাদের যাদের পাঙ্গাশ মাছ অনেক পছন্দের তাদের বলতে তো লজ্জার কিছু নেই। আমার তো মনে হয় পাঙ্গাসকে জাতীয় মাছ করে দেওয়া উচিত। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এত ভালো থাকার কারণ হচ্ছে আজকে আমি আমার পছন্দের পাঙ্গাশ মাছ রান্না করব। আর পাঙ্গাশ মাছ রান্নার জন্য আমি মাছগুলোকে এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পাঙ্গাশ মাছটা না আমি সবসময় এমন করে রান্না করি, আর আমার এই রেসিপিতে যে একবার পাঙ্গাশ মাছ রান্না করবে তারা আর অন্যভাবে খেতে ইচ্ছা করবে না। আমি সুন্দরভাবে মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এর ভেতর লেবু দিয়ে দিলাম, আর এটা মেরিনেট করে রাখবো। এর জন্য হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আসলে পাঙ্গাশ মাছে লেবুটা মাস্ট দিতে হবে, তাহলে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে আর অন্যরকম স্বাদ তো লাগবেই। যারা পাঙ্গাশ মাছ পছন্দ করেন না তারাও যদি আমার এই রেসিপিতে রান্না করেন তাহলে আমার মনে হয় তাদেরও পছন্দের তালিকায় পাঙ্গাশ মাছটা চলে আসবে। এখন আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখার পর রান্নার কাছে চলে আসলাম। আমি প্রথমে প্যানে তেল গরম করে নিলাম, তারপরে গরম মশলা চলার ফল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি হালকা বাদামি করে ভেজে নিব। অনেককেই বলতে শুনি যে পাঙ্গাশ মাছ তাদের পছন্দ না, কারণ মাছ থেকে একটা আষ্টে গন্ধ বের হয়। কিন্তু আপনি যদি একটু এলাচ আর দারুচিনি অ্যাড করেন না, তাহলে কিন্তু মাছ থেকে এই গন্ধটা আর আসবে না। এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হালকা একটু আদা বাটা, জিরা বাটা, তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে মশলাগুলোকে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আর হ্যাঁ, এখানে আমি কোনো পানি কিন্তু ব্যবহার করিনি মশলা কষানোর সময়, সুন্দর করে ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এই মাছগুলো এখন অ্যাড করে দিলাম, দিয়ে মাছগুলো সময় নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। পাঙ্গাশ মাছটা সব সময় কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হয়। আর আমি কষানোর টাইমে কোনো পানি ব্যবহার করিনি, একটু সময় নিয়ে ভাজা ভাজা করে যেন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যায় এই মাছের সঙ্গে, সেজন্য আমি ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছি লো হিটে রেখে। কারণ পাঙ্গাশ মাছে এমনি একটু তেল জাতীয় অংশ বেশি থাকে, মাছের তেল থাকে, এই জন্য একটু সময় নিয়ে কষিয়ে না নিলে না একটু আষ্টে গন্ধ বেরোয়। তাই সব সময় সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই টাইমে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। এই টাইমে কাঁচামরিচ অ্যাড করলে না সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমার মাছটা কষিয়ে নেওয়া হয়েছে, তাই আমি পরিমিত পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি তাই পানির পরিমাণ বেশি লাগবে না, কারণ সিদ্ধ হতে অত টাইম লাগবে না। তারপর আমি 10 মিনিট মতো রান্না করে নিলাম। এই যে দেখুন আমার রান্নার ফাইনাল লুক, ঝোলটা কমে এসেছে। আর পাঙ্গাশ মাছের সবসময় ঝোল না রাখলেই ভালো হয়, একটু মাখানো মাখানো হলে না টেস্টটা অনেক ভালো লাগে খেতে। আর রান্নার কালারটা দেখুন কি সুন্দর ইয়ামি লাগছে না, মনে হচ্ছে না এখনই এক প্লেট গরম ভাতের সঙ্গে খেয়ে নিই। যারা পাঙ্গাশ মাছ পছন্দ করেন না তারাও যদি আমার এই রেসিপিতে একবার ট্রাই করেন, আমার মনে হয় যে আপনাদের পছন্দের তালিকায় পাঙ্গাশ চলে আসবে। আর হ্যাঁ, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন আপনাদের নিজেদের পেজে, আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।